আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, চলো দেখা যাক। শীত পেরিয়ে গ্রীষ্ম চলে এসেছে, আর গ্রীষ্ম মানেই তো ফলমূলের আনাগোনা। আর দেখো গাছের ফল যদি হয় তাহলে কথাই তো নাই। জ্যৈষ্ঠ মাস বৈশাখ মাস পেরিয়ে জ্যৈষ্ঠ মাস চলে এসেছে, আর আম যেহেতু পেকে গেছে, আর গাছে খেজুরগুলো কিন্তু পাকা ধরছে, একটা একটা করে সব ফলই পাকা ধরছে। আর গাছের ফল কিন্তু খেতে অনেকই ভালো লাগে দেখো। আর এটা আমাদের বাড়ির গাছের আম, আর আমটা কিন্তু অনেক আঁশ ভরা। এটাকে কি আম বলে, আমটা কিন্তু খুবই দারুণ ছিল আর এত টেস্ট মিষ্টি, যেহেতু গাছের আম ফরমালিন মুক্ত, আর এটা কিন্তু খুবই অসাধারণ, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকে রেসিপি হচ্ছে পটলের দোরমা, তাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক কি করা যায়। কিছু পটল আমি প্রথমে নিয়ে নিয়েছি, আর এটাকে এই যে কেটে দুই পাশ কেটে আমি এই যে উপর থেকে এগুলোকে এভাবে খোসা ছিলে আঁচড়ে নিচ্ছি। আর এরকম করে নিলে কিন্তু পটলের দোরমাটা করতে খুবই ভালো লাগবে। সামান্য একটা ডিম দিয়েই দোরমাটা করব, চলো দেখতে থাকো। আর এই কাঁটা চামচের সাহায্যে কিন্তু পটলের ভিতরে যত যে বিচিগুলো আছে ওগুলো বের করবো, আর ওগুলো দিয়েও পটলের ভিতরের পুরটা করার জন্য আমি আরেকটা রেসিপি তৈরি করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কাঁটা চামচের পিছনের যে দিকটা আছে ওটা দিয়েই কিন্তু এই যে বিচিগুলো বের করে নিচ্ছি, আর কাটা যে অংশগুলো আছে ওটা দিয়ে পিছন দিকটা এরকম করে একটু ছিদ্র করে দিচ্ছি, যেহেতু যখন জাল করা হবে তখন যেহেতু ভালোভাবে পটলটা সিদ্ধ হয়ে যায় এর জন্য। দেখো আর যে বন্ধু আছো আমার ভিডিওতে ভিজিট করেছো, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আর যারা আমার পুরনো ফ্রেন্ড আছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা ভিজিট করে আমার চ্যানেলে বন্ধু হতে চাও, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা ফুল স্কিপ না করে ফুল দেখে যাবে। এই যে ছেলে নিচে আর এই পুরটাও তৈরি করার জন্য আমি এই যে বিচিগুলো বের করে নিয়েছি। আসলে পটল এত সুন্দর স্বাদের একটা জিনিস যে একবার খেয়েছে সে বারবার খেতে চাইবে। শুধু এখানে লবণ হলুদ দিয়ে আর ডিম দিয়ে এটাকে ভাজি করে নিয়ে একটা পুর তৈরি করে ফেলবো। দেখতে থাকো। পুরটা আমার রেডি করা হয়ে গেছে। এই যে আমি এটার ভিতরে ভরে নিচ্ছি। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ একটু পরিমাণ ভালো লাগে তাহলে প্লিজ তোমাদের মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যাবে। আর নতুন বন্ধু হলে আমাকে বন্ধু করে নিও, আমিও তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ সব সময়ের জন্য। আর যারা আমার ভিডিও ফুল স্কিপ করবে না আর ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করে যাবে তাদেরকে বলছি, তারা আমার পাশে থেকেও সবসময়, আমিও তোমাদের পাশে আছি সবসময়ের জন্য। এবার চলে আসলাম কড়াই নিয়ে চুলাতে। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়ে আমি কিন্তু রান্না রেডি করে ফেলবো। রান্না রেডি করার জন্য এখানে পেঁয়াজ, রসুন আর লবণ এটা দিয়ে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সাথে আট আদা বাটা দিছি আর হলুদ দিয়ে আমি এটাকে ভাজি করে নিচ্ছি কিছুক্ষণের জন্য, দুই থেকে তিন মিনিটের জন্য। আর এটা ভালোভাবে ভাজি করা হয়ে গেলে এর উপর থেকে একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, যেহেতু পটলে বেশি ঝাল লাগবে না, সামান্য পরিমাণ দিয়ে দেবো। ঝালটা দিয়ে আবারও আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি।
আর তরকারিতে স্বাদটা ঠিক রাখার জন্য, ব্যালেন্স ঠিক রাখার জন্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। আর সবুজ রাখার জন্য আমি কিন্তু এটাকে ঢেকে রাখিনি, কারণ ঢেকে রাখলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর এভাবে পটলের দোরমাটা করে নিলে কিন্তু খুবই একটা টেস্ট আসে, এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো হয়ে আসার একটু আগে একটু জিরা বাটা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট, বেশি করলে দশ মিনিট জাল করে নেব। দেখে এবার শেষ পর্যায়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, আর উপর থেকে ফুলকো ফুলকো ভাবটাও রয়ে গেছে। আসলে খুবই ভালো লাগে এভাবে রান্না করলে। এদিকে বাবুর জন্য একটু কলমি শাক ভাজি করে নিচ্ছি। বাবুর পটি অনেক শক্ত হয়ে গেছে, আর বাচ্চাদের জন্য এই শাক যদি একবার রান্না করে খাওয়ানো হয়, বাচ্চা কেন ছোট বড় সব সবার উপকারে আসবে। আর এখন প্রচণ্ড গরম, গরমে কিন্তু বাচ্চাদের স্বাভাবিক এটা হওয়া, তাই বেশি করে পানি খাওয়াতে হবে। আর এই যে শাকটা ভাজি করেছি, এটা দিয়ে বাবু কিন্তু খুব আরামে ভাতটা খেয়ে নেবে, তাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর শাকটা কিন্তু ঢাকবো না, সবুজ রাখার জন্য শাকটা কিন্তু আলগা করেই জাল করে রান্না করে নেব। আর আমার ভিডিওটা কেমন হলো তোমাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেবে বন্ধুরা। আর আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। ভয়েস করার সময় অনেক সমস্যা হয়, বাবু জ্বালাতন করে, হয়তো শুনতে পারছো তোমরা। আর এই যে পটলের দোরমাটা হয়ে গেছে, আমি কিন্তু ভাত রেডি করে ফেলেছি, সলভ করে দিয়েছি, আর খাওয়ার জন্য রেডি। দেখো রেডি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ততক্ষণ আমার পেজের সাথে থাকো, আমার ভিডিওর সাথে থাকো।